Shakib Khan এর সাথে ছবি করবই যে কোনো কিছুর বিনিময়। এখন যদি আমি Shakib Khan এর সাথে সালমান শাহ তুলনা করি, এটা হবে না। সালমান শাহের জায়গায় সালমান শাহ, মান্নার জায়গায় মান্না, রাজ্জাক সাহেবের জায়গায় রাজ্জাক সাহেব, Shakib Khan এর জায়গায় Shakib Khan. আপনার রাস্তা দুইটাই খোলা আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ। আপনি কোন রাস্তায় যাবেন, you have to do. 1 কোটি টাকার একটা ছবির সাথে যদি 20 কোটি টাকার একটা ছবি তুলনা করেন তাহলে তো হবে না। Shakib Khan একদিনে Shakib Khan হয়নি, মাসুদ রানা থেকে Shakib Khan হয়েছে। Shakib Khan এই পর্যায়ে আসতে কিন্তু আজকে লং টাইম তাকে সার্ভাইভ করতে হয়েছে। এখন আপনি একটা বৃক্ষ যদি ধরে রাখেন, একটাকেই পানি দেন, আরগুলোকে যদি আপনি সেবা না দেন আরগুলো মরে যাবে। এখন Shakib Khan একটা সময় আসবে যে সিনেমা সে লিভ করবে, সে ছেড়ে দিবে, তখন এই জায়গাটা ধরে রাখবে কে? তো এরকম সুপারস্টার তো তৈরি করতে হবে। বাট আরও নায়করা আছে না, বা আরও নতুন নতুন ছেলেমেয়ে যারা স্মার্ট, গেট আপ ফুল, যারা ডেডিকেটেড, কাজের ক্ষেত্রে ডেডিকেটেড হইতে হবে, শুধু চেহারা থাকলেই হয় না। অনেক আর্টিস্ট আসছে চেহারা লাগে না, তার কোয়ালিটি হচ্ছে মেইন, তার অভিনয় স্কিলটা হচ্ছে মেইন, সে অভিনয়টা কি সার্ভাইভ করছে, কি ডেলিভারি দিচ্ছে সে। এখন যদি আমাদের কারিগরের অভাব, ডিরেক্টররা যদি কোনো নতুন কোনো স্টেবল পার্সনকে দাঁড়া না করায়, তাহলে আমাদের ইন্ডাস্ট্রিতে অচিরেই কিন্তু আস্তে আস্তে আরও ড্যামেজ যতটুকু আছে অতটুকু থাকবে না, কারণ মানুষ আর হলমুখী হবে না, হবে না হলে বাংলাদেশে একটা ক্ষতি হবে, মানুষ আর্থিক দিক থেকে পড়ে যাবে, হলগুলো বন্ধ হয়ে যাবে। অলরেডি তো অনেক হল বন্ধ হয়ে গেছে, কেন বন্ধ হয়ে গেছে? এত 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 হল ছিল, এত এত হলের ছবি চলতো, এখন কেন হল বন্ধ হয়ে গেছে? ছবি নাই বিধায় সেরকম কোনো ডেলিভার হচ্ছে না বিধায় হলগুলো বন্ধ হয়ে গেছে। সুপারস্টার ওই সারা বছর কাজ করেও মানুষ হতে পারে না, একটা কাজ করেও মানুষ দাঁড়ায় যেতে পারে। এটা হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আপনি সারা বছর করলেন না, বাট একটাতেই আপনি বাজিমাত। এটা হচ্ছে তার অভিনয়ের স্কিল, তার স্ক্রিপ্ট এবং তার পিছনে যারা এফোর্ট দিচ্ছে। আপনি এখন নর্মালি আপনি 1 কোটি টাকার একটা ছবির সাথে যদি 20 কোটি টাকার একটা ছবি তুলনা করেন তাহলে তো হবে না। এখন আপনার যেরকম গুড় সেরকম মিষ্টি, তো ওই রকম প্রডিউসার তার পিছনে ইনভেস্ট করে, তারা জানে তার পিছনে লগ্নি করলে টাকাটা রিফান্ডেবল আসবে, মানুষ তাদেরকে চিনবে, বিভিন্ন দেশে এটা মুক্তি দিতে পারবে, তারা আরও বড় পরিসরে যেতে পারবে। এই জন্য সবাই এককেন্দ্রিক Shakib Khan কে নিয়ে আছে। Shakib Khan বেস্ট অ্যাক্টর, এতে কোনো সন্দেহ নাই, কারণ আজকে সে একদিনে এই জায়গাটা আসে নাই। নিঃসন্দেহে সুদর্শন একটা পুরুষ, এবং আমাদের ইন্ডাস্ট্রিতে একটা মানে কি বলবো অভিনয়ের ক্ষেত্রে সেরা, এটার কোনো বিকল্প নাই, যার যার অবস্থানে সে সে সেরা। এখন যদি আমি Shakib Khan এর সাথে সালমান শাহ তুলনা করি, এটা হবে না। সালমান শাহের জায়গায় সালমান শাহ, মান্নার জায়গায় মান্না, রাজ্জাক সাহেবের জায়গায় রাজ্জাক সাহেব, Shakib Khan এর জায়গায় Shakib Khan, সবার স্কেলটাই আলাদা। বাট এখন Shakib Khan আমাদের লাস্ট একটা, আমাদের যে স্কেলে আমরা আছি, Shakib Khan আমাদের একটা লাস্ট পোর্শন। এখন এর বিকল্প তো আসলে তৈরি হচ্ছে না। আপনি হয়তো বলতে পারেন নেক্সট কিভাবে হবে, এই ফেস্টিভ্যাল দিয়ে তো আসলে বাংলাদেশে ছবি চালানো সম্ভব না। ছবি চলতে হবে রানিং, ইন্ডাস্ট্রি চলতে হবে রানিং, তাহলে শিল্পীরা কাজ পাবে, তাহলে মানুষ চলতে পারবে। এভাবে চললে আসলে ইন্ডাস্ট্রি বন্ধ হতে বেশি সময় লাগবে না। সুনজর বলতে কি নজরের কথা বলতে চাচ্ছেন? সুনজর বলতে যে Shakib Khan এর দৃষ্টিতে পড়ে নাই, নাকি Shakib Khan একটা অ্যাচিভমেন্ট থাকে যে হ্যাঁ অনেকের অনেক দৃষ্টিভঙ্গি থাকে, কেউ চিন্তা করে যে হ্যাঁ আমাদের পিছনের মানুষ তো আমরা অনেক কথাই বলে ফেলি, আসলে কি আমরা কতটুকু জাস্টিফাই করি একটা মানুষ সম্পর্কে?
সে ব্যক্তিটা আসলেই কি, সে ব্যক্তিটাই জানে, আল্লাহ তাআলা জানেন, তার পরিবার জানেন। এখন Shakib Khan এর এখন সুপারস্টার, তার সাথে সবাই কাজ করতে চাবে, এটাই স্বাভাবিক। এটা যে কেউ চাবে, তার সাথে দাঁড়ায় যদি এক মিনিটও সিন করে সেও ভাইরাল হবে। কেননা আজকে Shakib Khan যে লেভেলে আসছে, তার সাথে একটা মুভি করা মানে একটা সিন করা মানে বিশাল ব্যাপার। হ্যাঁ, তো সেক্ষেত্রে Shakib Khan এর যে বিষয়টা, আমি সাকিব ভাইকে আমি এরকম আসলে তাকে আমি যতটুকু দেখেছি, উনি যথেষ্ট কি বলবো পোলাইট একটা পার্সন, জেন্টেল একটা পার্সন। আমি তার নেগেটিভ সাইড আমি দেখি নেই, আমি জানি না, যদিও তার ওয়াইফদের নিয়ে অনেক কন্ট্রোভার্সি, এটা তার ব্যক্তিগত ইস্যু, ওই ইস্যুতে আমি যাব না। তার ঘরের বিষয়ে আমি আসলে এই বিষয়ে মন্তব্য করতে আমি রাজি না। হ্যাঁ, আমাদেরকে Shakib Khan এই ধরনের প্রপোজ করেছে, তারা তো সরাসরি কিছু মুভ করতেছে না। তাহলে আমরা যেহেতু ফেস করে নেই, আমাদেরকে যেহেতু এই ধরনের অফার দেওয়া হয়নি, আর আমরা ওই পর্যন্ত যাবও না, আমরা অল্পতেই তুষ্ট, আমরা একটা ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে থাকতে চাই। কেউ যদি নিজের লাইফ লিড করার জন্য সে নেগেটিভ রাস্তা বেছে নেয়, সেটা হচ্ছে সম্পূর্ণ তার ব্যক্তিগত ওপিনিয়ন। আপনার রাস্তা দুইটাই খোলা আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ। আপনি কোন রাস্তায় যাবেন, you have to do, আপনি সেটা বেছে নেবেন। এখন কেউ যদি চিন্তা করে Shakib Khan এর সাথে ছবি করবই যে কোনো কিছুর বিনিময়, এখন বিনিময় বলতে অনেক কিছুই বোঝানো হচ্ছে, এখন এটা হচ্ছে নিজের ওপর। সে ব্যক্তি যদি মেনে নিতে পারে, Shakib Khan মেনে নিতে পারে, এটা তাদের ব্যক্তিগত ইস্যু, এটাতে আমরা যাব না।